সুদীর্ঘ ৩৩৯ দিন ধরে বকেয়া মহার্ঘ ভাতা সহ একাধিক দাবি নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। গত ২৭শে জানুয়ারি থেকে হকের দাবিতে এই লড়াই শুরু হয়েছে। বছর শেষ হয়ে নতুন আরও একটি বছর শুরু হতে চলেছে, কিন্তু আন্দোলনকারীদের সমস্যার কোনো সুরাহা হয়নি। চাপের মুখে মুখ্যমন্ত্রী ১০% ডিএ ঘোষণা করলেও তাতে সন্তুষ্ট নন আন্দোলনকারীরা। তাদের দাবি, বকেয়া ৩৬% ডিএ অবিলম্বে মেটাতে হবে। পাশাপাশি তাদের অভিযোগ, ২০১১ সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর কখনোই বছরে দুবার ডিএর কথা ঘোষণা করেননি। তাই অবিলম্বে দাবি না মানা হলে লাগাতার নাছোড় আন্দোলনের মাধ্যমে নিজেদের দাবি প্রশাসনকে মানতে বাধ্য করবেন আন্দোলনকারীরা, এমনটাই জানালেন তারা।
দাবি হচ্ছে আমাদের যে বকেয়া এখনও যে 36% আছে সেটা মিটিয়ে দিতে হবে। এই সরকার 2011 সাল থেকে ক্ষমতায় আসার পর থেকে এখনও পর্যন্ত বছরে দুবার ডিএ ঘোষণা কোনোদিনই করেনি। দেখবেন গত মার্চে ডিএ ঘোষণা করেছিল, চিরকুটে যেটা ঘোষণা করেছিল, তারপরে এই এখন আবার এই ডিসেম্বরে ঘোষণা করলো। অর্থাৎ 10 মাসের ব্যবধানে 7% ডিএ সরকার এখনই ঘোষণা করেছে, কারণ সরকার চাপে পড়েছে। সরকারকে বাধ্য করব আমরা বাকি বকেয়া যতটা রয়েছে সব পরিমাণ ডিএ মিটিয়ে দেওয়ার জন্য।
পাশাপাশি আন্দোলনকারীদের দাবি, বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া ছাড়াও রাজ্যে মেধার ভিত্তিতে স্বচ্ছতার সাথে নিয়োগ দিতে হবে যোগ্য চাকরি প্রার্থীদের। ৩ থেকে ৪% ডিএর ললিপপ ছুঁড়ে মুখ্যমন্ত্রী আন্দোলনকারীদের মুখ বন্ধ করতে চাইছেন বলে মন্তব্য আন্দোলনকারীদের।
দেখুন, আমরা সারা রাজ্যের যে সমস্ত বঞ্চিত সরকারি কর্মচারীরা, আমরা গত 27শে জানুয়ারি 2023 সাল থেকে আমরা এখানে আন্দোলনে বসেছি। আমাদের মূলত দাবি ছিল যোগ্য মেধার ভিত্তিতে চাকরি, যে সমস্ত ছেলেমেয়েরা পরীক্ষা করে দিয়েও কৃতকার্য হয়েও আজকে রাস্তায় বসে আছে, তাদের চাকরি, আমাদের বকেয়া ডিএ, মহার্ঘ ভাতা এবং অস্থায়ীদের স্থায়ীকরণ দাবিতে কিন্তু আমরা এখানে বসেছিলাম। আমাদের আন্দোলনের চাপে আমাদের মুখ বন্ধ করার জন্যে কখনো 3% বা কখনো 4% ডিএ ললিপপ ছুঁড়ে দিচ্ছে, কিন্তু আমরা তাতে আমাদের এই আন্দোলন থেমে যাব না। আমরা যতক্ষণ আন্দোলন চালিয়ে যাব, যতক্ষণ না এই সমস্ত যোগ্য ছেলেমেয়েরা তাদের মেধার ভিত্তিতে চাকরি না পায়, যতক্ষণ না যোগ্যতার ভিত্তিতে অস্থায়ীদের স্থায়ীকরণ করা হচ্ছে, আর আমাদের বকেয়া ডিএ AICPI অনুযায়ী যে বকেয়া ডিএ, সেই সমস্ত ডিএ যতদিন না মিটিয়ে দেওয়া হচ্ছে কিন্তু আমাদের আন্দোলন চলছে, চলবে।
এর আগেও একাধিক দাবি নিয়ে নবান্নের সামনে আন্দোলন করেছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। সমাধান সূত্র না মেলায় ২০২৪-এর জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই সংগ্রামী যৌথ মঞ্চ পৌঁছবে সারা রাজ্যের মানুষের কাছে। পাশাপাশি ১৯শে জানুয়ারি মহামিছিলের কর্মসূচি নিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। মহামিছিল শুরু হবে শিয়ালদহ স্টেশন, হাওড়া স্টেশন এবং হাজরা মোড়, এই তিন জায়গা থেকে। মহামিছিল এসে এক জায়গায় মিলিত হবে শহীদ মিনারের সামনে। প্রয়োজনে আগামী ২০২৪-এর জানুয়ারির শেষ সপ্তাহে লাগাতার ৩ দিনের ধর্মঘটের ডাক দেবেন আন্দোলনকারীরা, এমনটাই সূত্রের খবর। তবে এত কিছুর পরেও প্রশাসনের টনক কি একটুও নড়ল, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
যৌথ মঞ্চের সংগ্রামী পক্ষ থেকে যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান কিন্তু 339 দিনে পড়েছেন তারা এবং মূলত দিনের পর দিন তারা নিজেদের পরিবার পরিজন ছেড়ে এবং শুধুমাত্র হকের ডিএর দাবিতেই তারা কিন্তু এখানে অবস্থান বিক্ষোভ করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 4% ডিএ ঘোষণা করেছিলেন, সেই 4% ডিএ তারা একেবারেই সন্তুষ্ট নয়। সেই কারণেই তারা যদি না পরবর্তী পদক্ষেপ নেওয়া হয়, তারা কিন্তু 19শে জানুয়ারি শিয়ালদা হাওড়া থেকে একটি মহা মিছিলের আয়োজন করেছেন, এমনটাই তারা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন। ক্যামেরা লিসনের সাথে দীপাঞ্জনা সাহু দত্ত, calcutta news, Kolkata.